আসসালামু আলাইকুম। শুরু করলাম মহান আল্লাহর নামে। বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যেসব শুভাকাঙ্ক্ষী দর্শক শ্রোতা আমার এই ইউটিউবের বক্তব্যটা এখন শুনছেন এবং ফেসবুকে একই সাথে ফেসবুকে লাইভ বক্তব্য শুনছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটি বিশেষ বিষয় আলোচনা করব, সেটি হলো শিক্ষকদের আন্দোলন এবং প্রত্যয় স্কিম নিয়ে শিক্ষকদের, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে আন্দোলন, এটি নিয়ে আমি দুটো কথা বলবো। আমার শুভাকাঙ্ক্ষী শ্রোতা এবং দর্শক সবার প্রতি আমার বিনীতভাবে অনুরোধ, সবাই আমার Nogibul Akber, Nogibul Akber, এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছেন প্রত্যয় স্কিম নিয়ে দীর্ঘদিন থেকে। এখানে আমার দুটো কথা। প্রথমত, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ যে আন্দোলন করেছেন, সে আন্দোলনের কথা যদি আমরা বলতে যাই, যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কখনো কি, আমি কাউকে অসম্মান করছি না বা শিক্ষকদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখেই আমি আমার বক্তব্য দিচ্ছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের যে গবেষণার সংকট, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যে সংসদ, ডাকসু, জাকসু, চাকসু নির্বাচন কিংবা সিনেটের নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি কখনো কথা বলেছেন? উত্তর হবে বলেননি। শিক্ষার মান উন্নয়ন নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি কখনো কথা বলেছেন? উত্তর হবে বলেননি। ওনারা বলছেন ওনাদের অর্থনৈতিক সুযোগ সুবিধা নিয়ে, প্রত্যয় স্কিম নিয়ে। আমি 1987 সালে একটি হিসেব দিই। তদানীন্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন স্যারের একটি গবেষণা, সেটি হলো যে উনি কেন্দ্রীয় গ্রন্থাগারের উপর একটি জরিপ করেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কতজনের গ্রন্থাগারের কার্ড আছে। তো উনি 1987 সালের জরিপে দেখেছেন যে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 952 জন শিক্ষক ছিলেন, তার মধ্যে মাত্র 287 জন শিক্ষকের কার্ড ছিল। এর মধ্যে 30% শিক্ষক গ্রন্থাগারে যাতায়াত করতেন তাদের সন্তান সন্ততির বইপত্রের জন্য। 20% শিক্ষক যাতায়াত করতেন উপন্যাস এবং অন্যান্য গল্পের বইয়ের জন্য। সিরিয়াস বইয়ের বইয়ের জন্য গ্রন্থাগারে যেতেন এমন শিক্ষকের সংখ্যা খুব কম, এবং যাদের কার্ড ছিল না এমন লোকরাই সাধারণত বিশ্ববিদ্যালয়ে নিয়েছিলেন উচ্চকণ্ঠ এবং উচ্চবাচ্যে। এখন প্রশ্ন হলো, শিক্ষকদের প্রতিবাদ যেটি হচ্ছে, এটি গুরুত্বপূর্ণ প্রতিবাদ হিসাবে কর্তৃপক্ষকে বিবেচনা করা উচিত। এখানে একটি বিষয় পরিষ্কার যে কৌশলগত কমিউনিকেশনের ধারণার মধ্যে সরকার নেই। সরকারের এই জায়গায় সংকট আছে যে কৌশলগত যে কমিউনিকেশন, এই জায়গাটিতে। প্রত্যয় স্কিম আমার মতে সংবিধানের সাথে সাংঘর্ষিক, কারণ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। রিপাবলিকের বাংলা হলো গণরাষ্ট্র, মানে অ্যাকচুয়ালি বাংলা হওয়া উচিত গণরাষ্ট্র, ইতিহাস অন্তত তাই বলে। এখন আমরা যেটি বলি প্রজাতন্ত্র, রিপাবলিকের বাংলা, এটি একটি ভুল বাংলা। এই দেশে প্রজাও নেই, রাজাও নেই, ফলে প্রজাতন্ত্র শব্দটি সংবিধানের সাথে সাংঘর্ষিক। কারণ আমরা এদেশের নাগরিক, আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল জনযুদ্ধ, সেই ধারণা অনুযায়ী এটি সংবিধানের সাথে মোটামুটি স্পষ্টভাবে আমার দৃষ্টিতে সাংঘর্ষিক। আমি মনে করি অনতিবিলম্বে শিক্ষকদের সাথে আলোচনা করে সংকটের সমাধান করা উচিত, কারণ অযৌক্তিক অবস্থান জনপ্রতিনিধি হিসাবে সরকারের জন্য সঠিক কাজ নয়। জনপ্রতিনিধিত্বমূলক কর্মকাণ্ড চালিয়ে যাবে সরকারের কাছে, এটাই আমাদের প্রত্যাশা, আমরা এটাই কামনা করি। আমি মনে করি অংশীজনদের মতামত নিয়ে সরকারের প্রত্যয় স্কিম নিয়ে কাজ করা উচিত ছিল, সেটা হয়তো করেননি। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে সরকারের মন্ত্রী পর্যায়ের বৈঠকের কথা বলেও সেটি করেননি। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি যেই কথা বলেছেন, সেটি নিয়েও হয়তো অনেকের আপত্তি থাকতে পারে, বাট এটি সত্য যে বাংলাদেশে এখনও আশ্রয়ের জায়গা এবং আশার জায়গা, শেষ ভরসার জায়গা উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট। তো সব বিচার যে নির্ভুল বিচার হবে, এটিও সঠিক নয়, কারণ ভুল ভ্রান্তি আছে বলেই নিম্ন আদালত থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, আপিলেট ডিভিশন এবং আবার রিভিউ হয়। তো এখানে যে বিষয়টি স্পষ্ট যে আদালত আমাদের চূড়ান্ত আস্থার জায়গা, সেক্ষেত্রে আদালতকেও মানে অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়। তো আমি আশা করব যে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে সরকার নজর দেবেন এবং এগুলো আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত সমস্যার সমাধান করবেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের ক্ষেত্রে। আমরা অনেকগুলো প্রতিষ্ঠানকে অগণতান্ত্রিক প্রতিষ্ঠানে পরিণত করেছি, বিশেষ করে 1999 থেকে। প্রাসঙ্গিকভাবে যদি বলি, আপনার 1999-তে শেষ কাউন্সিল হয়েছিল বাংলা একাডেমিতে। আমি এই বাংলা একাডেমির প্রসঙ্গটা এই কারণে এনেছি, ওই যে রিপাবলিক আর প্রজাতন্ত্র বিষয়টি আনতে গিয়ে। তো আপনার 1999 সালে শেষ কাউন্সিল হয়েছিল, এরপর থেকে এটি সরকারি প্রতিনিধিদের কাউন্সিলের মাধ্যমে এটি পরিচালিত হচ্ছে। কিন্তু একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে অগণতান্ত্রিক প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছিল 1999 সালের পর থেকে। পরে এই প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার দায়িত্ব সরকারের। তো আমরা আশা করব যে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের যেই প্রত্যয় স্কিম নিয়ে যে দাবি, এটা সরকার অতি দ্রুত আলোচনার মাধ্যমে এটা সমাধান করে ফেলবেন। কারণ শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জাতির সর্বোচ্চ বিবেক, সর্বোচ্চ জ্ঞান ভাণ্ডার। এই জায়গায় আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবির যৌক্তিকতা বিচার করে।